যদি মদিনার নবীর খেদমত করতে পারেন গো, যদি মদিনার নবীদের করে আমি আপনি যদি মদিনার নবীকে ভালোবাসতে পারি, মদিনার নবীকে মহব্বত করতে পারি, নবী মদিনার নবীকে মহব্বত করার কারণে আমাকে আপনাকে একদিন রাসূল আরবি দিদার দিয়া, ঘুমের ঘরে দিদার দিয়া ধন্য করে দেবে। আর জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন, আল্লাহ রাব্বুল আলামিন রব্বুল আলামিন বলে, ও আমার দুনিয়ার বান্দারা, এ আমার ঈমানদার মুমিন বান্দারা, তোমরা এক ভাই আরেক ভাই যেভাবে একজন মানুষ অপরজন মানুষ একজন আরেকজনকে যেভাবে ডাকাডাকি করো, যেভাবে সম্বোধন করো, সাবধান সাবধান, তোমরা তেমনি ভাবে আমার নবীকে ডাকিও না, আমার নবীর সাথে তেমন আচরণ করিও না, কারণ আমার নবী হলো উম্মতের কান্ডারি, আল্লাহর হাবিব। জোরে বলুন না মারহাবা। আর জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিচ্ছেন, ক্বালা আল্লাহু তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা একে অপরকে যেভাবে ডাকাডাকি করো, এক ভাই আরেক ভাইকে যেভাবে সম্মান করো, সাবধান সাবধান, তোমরা তেমনি ভাবে। সবাই বলুন আমার দিকে দেন, সবাই বলুন আমার দিকে দেন। কি কি একটা বিয়া হয়েছে, ওয়াজ করে আমি কিছু দিকে তাকাই দেখি মুশকিল। সবাই বলুন আল্লাহু আকবার, জোরে বলুন আল্লাহু আকবার। এখন অনেক মুখ বন্ধ করেছে, জোরে বলুন আল্লাহু আকবার। এটা কি মুখ বন্ধ করে থাকার জায়গা? মসজিদে আসলে তো দুনিয়ার কথা বলতে পারেন, দুনিয়ার সংসারের কথা, বিলের কথা, বাজারের কথা, গরুর হাটের কথা, দুনিয়ার সমস্ত কথা মসজিদে আসার কথা হয়। কিন্তু মসজিদে আসে জিকির হবে আল্লাহ, রাসূলের দুরূদ শরীফ হবে, কোরআন তেলাওয়াত হবে, সেটা থেকে আমরা দূরে সরে আছি। কথা বল ঠিক না ভাই? ইমাম সাহেব কিছু বললে ইমাম সাহেব খারাপ, ইমাম সাহেব নামে কুৎসা রচনা করে, বদনাম রচনা করে, কথা বলে ঠিক না ঠিক? কথা বাংলা ঠিক না ঠিক? মসজিদে এসে দুনিয়ার কথা বলে চল্লিশ দিন তার ইবাদত করা হয়ে যাবে। কয়দিন? কথা বলেন না কয়দিন? তাহলে মসজিদের মসজিদ ভিত্তিক, কোরআন হাদিসের ভিত্তিক, আপনার এই কোরআন এবং সুন্নাহ এবং মসজিদ ভিত্তিক এসব কথা মসজিদে বলা যাবে, দুনিয়ার কথা বলা যাবে না। আমরা মসজিদের কথা দোকান করে গবেষণা করি, আর দুনিয়ার যত বাজে কথা আছে সব মসজিদে এসে শুরু হয়। কথা ঠিক না ঠিক? আল্লাহ আমাদের হেদায়েত দান করুন, আমিন। আর বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা একে অপরকে যেভাবে ডাকাডাকি করো, এক ভাই আরেক ভাইয়ের সাথে যেভাবে কথা বলো, এক মুসলমান আরেক মুসলমানের সাথে যেভাবে কথা বলো, সাবধান সাবধান, তোমরা যেভাবে আমাদের আমার নবীর সাথে কথা বলিও না, রাসূলের সাথে কথা বলিও না। রাসূল কথা বলেছে, রাসূলের কথার উপরে তোমাদের কথা বলিও না, রাসূলের কণ্ঠের উপরে তোমাদের কণ্ঠ নিও না। যদি তোমাদের কণ্ঠ না রাসূলের উপর দিয়ে যদি কথা বলো, রাসূলের হাদিসের উপরে যদি বার্গেনিং করে কথা বলো, তাহলে তোমার দুনিয়া গেল, আখিরাত গেল। কথা বলেন ঠিক না বেঠিক? আমও গেল, সালাও গেল। আমার মেয়েরা বাবা বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমালুকুম আনতুম লা তাশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোমরা অজান্তে অজান্তে যা নাকামল করেছো, রাসূলের সাথে বেয়াদবি করার কারণে, রাসূলের সাথে গুস্তাখি করার কারণে তোমার সব আমল বরবাদ হয়ে গেছে। জোরে জোরে নাউজুবিল্লাহ। আর জোরে নাউজুবিল্লাহ। তাহলে রাসূল আমাদেরকে যেটা শিক্ষা দিয়েছে আমরা সেটা গ্রহণ করতে রাজি আছি না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার ভাইরা বাবারা বন্ধুরা আমার, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, মক্কার বাউন্ডারি শেষ, মদিনার বাউন্ডারি শুরু। দুই হারাম, মক্কা এবং মদিনার যে মধ্যবর্তী স্থান আছে, আমার নবী জায়গা বলে ওই দুই হারামের মধ্যবর্তী স্থানকে আমি নবী হারামে বলে ঘোষণা দিয়েছি। সুবহানাল্লাহ। যেমন ঢাকা যাইতে হলে শাহজাহানের পরে যাইয়া অনেক উত্তরে যাওয়ার পরে এখানে কসবার বাউন্ডারি শেষ, দাউদকান্দির বাউন্ডারি শুরু, ঠিক না ঠিক? কালিয়াপাড়া যাইতে হলে শাহরাস্তির বাউন্ডারি শুরু, কসবার বাউন্ডারি আছে না নাই? কথা আছে না নাই? মক্কার বাউন্ডারি শেষ, মদিনার বাউন্ডারি শুরু। আল্লাহর হাবিব নিজ মুবারক জবান মুবারক দিয়ে বলেছেন, মক্কার বাউন্ডারি শেষ, মদিনার বাউন্ডারি শুরু। এই মধ্যবর্তী জায়গাকে আমি নবী হারামের জায়গা বলে, হারামের অংশ বলে ঘোষণা দিয়েছি। এই মধ্যবর্তী জায়গার মধ্যে যে কাঁটাযুক্ত গাছ থাকবে, এই কাঁটাযুক্ত গাছ কাটা যাবে না। এর মধ্যে যে পানি থাকবে, এই পানিকে শিকার করা যাবে না। এখানে কোনো কিছুকে হত্যা করা যাবে যাবে। আমার ভাইরা বাবারা বন্ধুরা আমার, মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারায় আমাদেরকে যাওয়ার জন্য তৌফিক।
দান করে। জোরে বলেন আমিন। আবার জোরে বলুন আমিন। আমার নবী হাদিসে মুবারকের মধ্যে বলেছেন, যে ব্যক্তি কিয়ামতের আগে এবং আমি নবী দুনিয়াতে দুনিয়া থেকে পর্দার আড়াল করার পরে যে উম্মত মদিনাতে আসবে, মদিনাতে আইসা আমি নবীর জিয়ারত করবে, সে যেন সরাসরি আমি নবীর সাক্ষাৎ পাইয়া গেল। এবং কিয়ামতের ময়দানে ওই উম্মতের উপরে আমি নবীর সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। নবীকে যদি ভালোবাসতে পারে, ভালোবাসতে যদি পারেন, ভালোবাসার মধ্যে যদি ভালোবাসতে পারে, ওই ভালোবাসার কারণে আমাকে আপনাকে রাসূল আরবি সুপারিশ করিয়া জান্নাতে নিয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, আমার নবীজির কারণে। মুখে ছাত্ররা, ও মদিনার জয়, তুই যে বড় খাঁটি রে, আমার নবীজির কারণে। বলেন আমার নবীজির কারণে। আয় ওই মাটি তো মাটি নয়, সোনা দানার পরিচয়, শুধু নবীর কারণে। বলেন ওই মাটি যার তলায় রে, তোকে বানাই থাকে না রে, শুধু নবীর কারণে। সবাই মদিনার
মাটি রে
রাখালি রে, আমার নবীজির রওজার পাশে রে, হযরত আবু বকর ঘুমায় রে, আমার নবীর কারণে। নবীজির রওজার পাশে রে, হযরত ওমর ঘুমায় রে, আমার নবীর কারণে। সবাই মদিনার। কষ্ট হয় সবাই বলেন না, বড় খাতিরে আমার নবীজির কারণে। চিৎকার মেরে মেরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আর জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আমার নবী ওই জন্য বলেছে, আল্লাহ মক্কাতে আপনি বরকত দিয়েছে, মক্কার চাইতে মদিনাতে আপনি নবী ডাবল বরকত দিয়েছেন। এই জন্য হাদিসা যদি মক্কা সফর করি না আসে, মদিনায় গেলে রাসূলের সবুজ গম্বুজ দেখে হাফিজ সাহেবের চোখ থেকে হাফিজ সাহেবের চোখ থেকে চোখের পানি টপ টপ করে পড়া শুরু করে দেয়। আর বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
ওই মদিনাতে আল্লাহ যেন আমাদেরকে জীবনে একবার যাওয়ার তৌফিক দান করে, বলুন আমিন।
সুবহানাল্লাহ।
আর চিৎকার মেরে মেরে বলুন আমিন।
আমিন, আমিন।
আমার রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে মুবারকের মধ্যে জানিয়ে দিচ্ছে, যে ব্যক্তি যে উম্মত স্বেচ্ছায় আমি নবীর দরবারে আসলো, আমি নবীর দরবারে এসে আমি নবীর জিয়ারত করলো, জিয়ারত করলো, কিয়ামতের ময়দানে ওই উম্মত আমি নবীজির পাশে থাকবে।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। এবং মদিনার আশেপাশে যারা বসবাস করবে এবং বিপদে আপদে ধৈর্য ধারণ করবে, বিপদে আপদে ধৈর্য ধারণ করবে, কিয়ামতের ময়দানে রহমতের ফেরেশতারা ওই উম্মতদেরকে, আল্লাহর বান্দাদেরকে নিরাপত্তা দিয়া কিয়ামতের ময়দানে উঠাইবে।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। তাহলে ওই মক্কা এবং মদিনা যাওয়ার ইচ্ছা আছে না নাই? আর বলেন আছে না নাই?
আছে।
জেগেছে যাব মদিনায়, বলেন সাথে জেগেছে যাব মদিনায়। কবুল করো হে আল্লাহ, কবুল করো হে আল্লাহ, নাও না মদিনা। হায় হায় কবুল করো হে আল্লাহ, কবুল করো লানো না মদিনা। সাথে জেগেছে যাব মদিনায়, বলেন সাথে জেগেছে যাব মদিনায়। চিৎকার মেরে দুই হাত তুলে বলি, ইয়া রাসূলুল্লাহ। আর জোরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। নবী গো, আপনার এই গুনাহগার পাপী উম্মতকে আপনি রাসূলের কদমে একবার হইলেও কবুল করেন, বলুন আমিন।
আমিন, আমিন,
আর জোরে বলুন আমিন। যারা মক্কা মদিনায় গেছে প্রত্যেকে হজ হজের মাকবুল কবুল করে বলুন আমিন।
আমিন, আমিন।
আর বলেন আমিন। আগামীকালকে কি পবিত্র ঈদুল আযহা? বলেন আগামী কি পবিত্র ঈদুল আযহা, কুরবানির ঈদ। কথা বলেন ঠিক না ঠিক? বলেন কুরবানি এই সকলকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা ও ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। জোরে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শুধু ঈদ আসতেছে আসতেছে অতি নিকটে, কালকে ঈদ আসছে, ঈদ চলে আসছে, ঈদ আসবে, গরু জবাই হবে, গোশত খাবো, এটার নাম কোরবানি নয়। কোরবানি হলো কাকে খুশি করার জন্য?
আল্লাহকে, আল্লাহকে।
এরকম কাকে? আপনি ভাগে কয় টাকা দিয়ে গরু কোরবানি বাদ হবে, কত লক্ষ টাকা দিয়ে কোরবানির গরু কিনলেন, আল্লাহ এটা দেখে না। আল্লাহ দেখে বান্দা কি উদ্দেশ্য নিয়ে কি তাকওয়া নিয়ে কোরবানি করলো, সেটা আল্লাহ দেখে। ছাগল কোরবানি করলে হয়ে যাবে, উট দুম্বা কোরবানি করলে হয়ে যাবে, মহিষ গরু ছাগল কোরবানি করলে কোরবানি হয়ে যাবে। কিন্তু আমার আপনার তাকওয়া কি? কোন তাকওয়া নিয়ে, কি গোশত খাবার তাকওয়া নিয়ে, নাকি আল্লাহকে রাজি খুশি করার জন্য কোরবানি করেছি? আমার আল্লাহ সেটা দেখে আপনার কোরবানি কবুল করবে। কথা বলেন ঠিক না ঠিক? আর বলেন ঠিক না ঠিক? আমরা জিলকদের চতুর্থ জুমা আলোচনা করছিলাম কোরবানির ইতিহাস। গত জুমা আমরা কোরবানির মাসলা মাসাইল জানছি, মনে আছে নি? আজকে আমরা মদিনার কিছু কথা শুনলাম, এখন শুনবো আমরা কোরবানির দিনে, ঈদুল আযহার দিনে কি কি আমল আছে, ঈদুল ঈদগাহে যাওয়ার জন্য আমাদের কি কি আমল আছে জানার দরকার আছে না নাই?
আছে।
দরকার আছে না নাই? আজকে ফজর থেকে তাকবীরে তাশরীক শুরু হয়ে গেছে, আছে না নাই? কথা কোন ঠিক না ঠিক? কথা কয় ঠিক না ঠিক? আপনি বাড়িতে বলবেন, আপনার স্ত্রীকে বলবেন, আপনার ছেলেকে বলবেন, আপনার মেয়েকে বলবেন, প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরানোর পরে কমপক্ষে একবার, সর্বশেষ কয়বার? বলেন, প্রথম কয়বার? একবার, সর্বশেষ তিনবার পর্যন্ত তাকবীরে তাশরীকের আমল করার দরকার আছে না নাই? আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করবেন, আমিন। আর বলবেন আমিন। এবার আসেন আমরা জানবো ঈদুল আযহা দিনের সুন্নাত সমূহ। জোরে বলুন মারহাবা।
মারহাবা।
ঈদুল আযহা আমাদের নিকটে, আজকে রাত্রে ঈদুল আযহা, আগের রাতকে বলা হয় চাঁদ রাত। কি বলা হয়? কথা বলা, কি রাত বলা হয়? চাঁদ রাত। মানে আপনি ঘুম ফুটাইয়া, আতশবাজি কইরা, খেলাধুলা কইরা আপনি ঈদের রাতটা কাটিয়ে দিলেন, এটার নাম কি ঈদের রাত, চাঁদ রাত? না না, এই রাতে যত বেশি নফল ইবাদত করবেন খুশি হবে কে? জোরে বলেন কে? আমাদের সমাজে দেখা যায় পোলাপানে ফানুস উড়াইয়া, বোম উড়াইয়া, ককলেট বোম, বাইশ রকমের বোম, বিভিন্ন আইটেমের বোম ফুটাইয়া আনন্দ করে, আছে না নাই?
আছে।
এগুলো কি ইসলাম সাপোর্ট করে? আমার সমাজে, আপনার সমাজে এগুলো চলবে? কথা বলেন চলবে? আপনার ছেলেকে আপনি শাসন করবেন, আপনার নাতিকে আপনি শাসন করবেন, তাহলে সমাজ সোজা হয়ে যাবে। কথা ঠিক না ঠিক? আপনি বোম কেনার জন্য টাকা পকেট থেকে না দিলে আপনার নাতি কোথা থেকে পাবে? আপনার নাতি তো রুজি করে না, ঠিক নেই? আপনার টাকা দিয়ে আপনার নাতি, আপনার ছেলে বোম ফুটাইয়া।
আতশবাজি করবে, যেগুলো ইসলাম সাপোর্ট করে না সেগুলোতে আমরা সাপোর্ট করি, যেরকম সাপোর্ট করি না। এবার আসেন ঈদুল আজহার দিন সকালে ঘুম ভোরবেলা ঘুম থেকে উঠবে, উইঠা মসজিদের মহল্লায় জামাতের সহিত পবিত্র ফজর নামাজ আদায় করবেন। মারহাবা কোন, আর বলবেন মারহাবা। নামাজ শেষ করিয়া কবরবাসীদের জন্য দোয়া করবেন। আজকে তো দেখা যায় সমাজের মধ্যে কবর জিয়ারত নাই, আছে না নাই? কথা বলা আছে না নাই? জিয়ারত মানে হইলে দেখা দেখি, আপনি মুর্দারকে দেখতেছেন, মুর্দার আপনাকে দেখতেছে। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলছে কবরের পাশে যাও, কবরের পাশে গেলে তুমি আর মৃত্যুর কথা স্মরণ হবে, কবরের সামনে যাও মরণের কথা স্মরণ হবে, কবর দেখলে তোমার ভিতরে একটা চিন্তা আসবে, আর আমিও তো একদিন কবরে যাবো, ঠিক না বেঠিক? আর বলেন ঠিক না বেঠিক? আজকের সমাজে নিজেও জিয়ারত করি না, সে হুজুর আলেম ওলামাকে নিয়েও একটু জিয়ারত করে না। যদি বছরে একটু জিয়ারত করে, হাত এত কিপটা কিপটা, হাত দিয়ে একটা পয়সা হাদিয়া ইমাম সাহেবের জন্য বের হয় না, কথা বল ঠিক না বেঠিক? হাদিয়া দেওয়া না সুন্নাত সেটা জানি, পরের টাকা ঈদের জানেন ইমাম সাহেব একটা মানুষ, ওনার কি পেট নাই? এমন কোন দেশে অভ্যাস আপনাদের। অন্যান্য সমাজে তাকায় দেখবেন ঈদের দিনে যে জিয়ারত করা হয়, আমি দেখি আজ পর্যন্ত কোন মুসল্লি বলছে হুজুর আসেন আমার বাবা মার কবরটা ইচ্ছাকৃত ভাবে মুষ্টিমান কয়েকজন ছাড়া আর কেউ নাই। তারা বাবা মা আপনার জন্য কষ্ট করে না? এখন বলে হুজুর ওনার হাদিয়ার জন্য কথা কয়, হাদিয়া কি আপনারা পূর্বে দিয়েছেন না? কথা বলেন, দিয়েছেন না? আগে মোল্লা মসজিদে দাওয়াত দিয়ে হাদিয়া দেন না? কথা বলেন, দেন না? এমন মুসল্লি আছে, মুসল্লির এক টাকা এই পর্যন্ত ইমাম সাহেবের পকেটে আসে। আহা, এই হলো মুসল্লির অবস্থা। কারণ এটারও তো একটা মানুষ দিয়ে বানাইছে, এটা তো একটা মানুষ, এরা তো দেহ আছে, এরা তো হৃদয় আছে, এরা তো পরিবার আছে, এরা তো সংসার আছে, এত বৈষম্য কেন করেন? আজান দিলে কি আপনার আপনার কি কষ্ট হবে? এই এলাকা, এই মহল্লায় কত মানুষ, কত ছেলে আছে বাড়িতে বসে থাকে মাদ্রাসা করে হাত পা করে ঘুরে, আজান দেওয়ার খবর নাই। দেখবেন ইমাম সাহেব না থাকলে, ইমাম সাহেব থাকলে তো আজান দেবে না, না থাকলে তো অবস্থাটা অমুকের বাপে না দিব, কি কয় অমুকের বাপে না দিব, আর অমুকের বাপে দেখ না না দেখ আপনার আগ্রহ নাই। কারণ মসজিদ আপনার সমাজের আপনার দায়িত্ব আছে না নাই? কথা বলা আছে না নাই? বসে থেকে ইমাম সাহেব তো নাই, অমুকের আব্বাই আজান দিব, অমুকের বাপে আজান দিব, অমুকের বাপের কি কাজ নাই? কথা বলা আছে না নাই? আমার ভাই এসব বৈষম্য পাইয়া না, এসব বৈষম্য ছেড়ে দেন। আজান দিলে আপনি সাত বছর যদি আজান দেন, কিয়ামতের ময়দানে আপনার সুরটা, আপনার গলাটা অনেক উঁচু হয়ে যাবে। এই সমাজে মাদ্রাসায় পড়ুয়া ছাত্র কম না বেশি? কম না বেশি? যদি ডাক দিয়ে আমার আজান দিতে হাতটা তেরা করে চলে যাবে দিকে, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এগুলো বললেন ইমাম সাহেব খারাপ, কারণ ইমাম সাহেব আমাদের দিয়ে রাখছি না, বাথরুম ধুইব, গোসলখানা ধুইব, প্রস্রাবখানা ধুইব, কল দিব, মাঠ পরিষ্কার করব, মসজিদ পরিষ্কার করবে। দেখবেন আমি যখন বাড়ি চলে যাই, আইসা দেখি মসজিদের মধ্যে ময়লা মুরগিও যদি পায়খানা করে থাকে, এমন মুসল্লি কোনোদিন এটা পরিষ্কার করে? ওযুখানার মধ্যে পায়খানা ফেলে রাখে, ময়লা আবর্জনা হয়ে থাকে, একটা মুসল্লি কোনোদিন দেখলাম না পরিষ্কার করতে। মসজিদে ময়লা করে থাকে, একটা দিনও দেখলাম না কোন মুসল্লি ইচ্ছাকৃত ভাবে একটু ঝাড়ু দিতে ভালো কইরা চাইয়া থাকে কার দিকে, ইমাম সাহেব বেতন দিয়ে না রাখছি, কি দিয়ে রাখছি, ইমাম সাহেবের বেতন দিয়ে রাখছি। এইসব বৈষম্য করে না আসল করে মসজিদের কাজ করলে সওয়াব হয় না গুনাহ হয়? কথা বলেন, সওয়াব না গুনাহ হয়? তাহলে সওয়াবের দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? মসজিদের জিনিস নিজের ইচ্ছাকৃতভাবে আপনি কখনো ব্যবহার করতে পারবেন? বলেন পারবেন? আপনার নিজের কাজে এটা ব্যবহার করতে পারবেন না। সাবধান, মসজিদের একটা বালি, এক ফোঁটা বালি, একটা ইটের কণা পর্যন্ত আপনি এগুলো নিজের কাজে ব্যবহার করতে পারবেন না। আজকে দেখা যায় সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, অমুক তমুক নাম দিয়া মসজিদের হাজার হাজার ইট বালু নিয়ে কাজ করে, এমন জিনিস সমাজে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আপনাদের এলাকা নাই, আমাদের এলাকাতে আছে। মসজিদের বালি পাইলে বাপরে বাপ সবার কল পরিষ্কার করবে, কলের দ্বার ফাঁকা করবে, বাথরুম ফাঁকা করবে, যা কিছু আছে সব মসজিদের এখান থেকে নিয়ে করে। এরকম আছে না নাই? কথা বলেন, আছে না নাই? নিজের জন্য মসজিদ থেকে একটু আপনি ব্যবহার করতে পারবেন। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন, আমিন। আর বলুন আমিন। এবার আসেন আমরা ঈদুল আযহার দিনে ভোর সকালে ভোর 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 ঘুম থেকে উঠে আমরা ফজর নামাজ আদায় করব। ফজর নামাজ আদায় করে আপনার কুরবানির পশুটা কবর জিয়ারত করার পরে আপনার কুরবানির পশুটাকে ভালোভাবে উত্তম রূপে গোসল করাইবেন। গোসল করানোর পরে ভালোভাবে উত্তম রূপে গোসল করবেন। গোসল করে আপনার নতুন পোশাক কিনছেন করবেন। যদি নতুন পোশাক না থাকে, আপনার পোশাকের মধ্যে যেটা উত্তম সে পোশাক পইরা আপনি আতর খুশবু লাগাইয়া, চোখের মধ্যে সুরমা লাগাইয়া, কিছু না খাইয়া, কিছু না খাইয়া আপনি এক রাস্তা ঈদগাহে যাবেন আর এক রাস্তা আসবেন। যদি ঈদের রাস্তা একটা হয়, ডান পাশ দিয়ে যাবেন, বাম পাশ দিয়ে আসবেন। যাওয়ার সময় দুনিয়ার কথা বলবেন না, শুধু তাকবীর চলবে, শুধু তাকবীর চলবে। ঈদগাহে যাবেন, ঈদের নামাজ পড়বেন, সালাম ফিরাতে মাথা খালি। কথা বল ঠিক না ঠিক? মাথাতে খালি হয়ে যায়। না না, এই কাজ করবেন না। ঈদের নামাজ পড়িয়া, খুতবা শুইনা, মুনাজাত দিয়া, সবার সাথে ঈদের কৌশল বিনিময় কইরা ঈদগাহ থেকে বিদায় হবে। বিদায় হইয়া আবার রাস্তার রাস্তা দুইটা হলে আরেক রাস্তা দিয়ে আসবেন, সম্ভব না হলে রাস্তার বাম সাইড দিয়ে আজ তাকবীর দিতে দিতে আইসা আইসা আপনার ভাগের যে অংশীদার আছে, কোরবানির যে অংশীদার, তাদেরকে নিয়ে তারপরে আল্লাহর রাস্তায় আপনাদের পক্ষ থেকে আল্লাহর নামে গরু কোরবানি করে দেবেন। জোরে বলেন মারহাবা। মনে রাখবেন, যার নামে যার পক্ষ থেকে কোরবানি দেওয়া হলো, উনি যদি ঈদের নামাজ না পড়ে তাহলে তাহলে কোরবানি হবে।
না।
ধরেন আপনার ছেলের নামে আপনি কোরবানি দিলেন, তাই না? আপনার ছেলে ঈদের নামাজ পড়লো না, এই কোরবানি হবে না। সবার সম্মতি নিয়ে, সবার সম্মতি নিয়ে তারপরে মানে কোরবানিটা এমন একটা বিষয়, একটু যদি নড়চড় হয় কোরবানি কি বরবাদ হয়ে যাবে।
হবে না।
এই জন্য সুদের টাকা, ঘুষের টাকা লইয়া যদি কোরবানি দেন, কোরবানি হবে?
না।
কথা কোরবানি হবে? কখনো লক্ষ লক্ষ টাকা দিয়ে কোরবানি দিতে পারবেন, গরু কিনতে পারবেন, এত মোটা গরু টাকা গরু দিতে পারবেন, কিন্তু মাগা গোশত পাইতে পারবেন, কিন্তু কোরবানি কবুল হবে?
না।
এবার কোরবানি কবুল হবে?
না।
তারপরে আপনি পশু জবাই করলেন, পশু জবাই করার পরে গোশতটাকে তিন ভাগে বন্টন করবেন, নিজে খাইবেন, গরিব মিসকিনকে দিবেন, আত্মীয় স্বজনকে দিবেন। দরকার আছে না নাই?
আছে।
এরকম আছে না নাই? শুধু নিজে খাইয়ে ফিরে ঢুকে শেষ। নিজে খাইবেন, নিজে খাইবেন, গরিবকে দিবেন, আত্মীয় স্বজনকে দিবেন। আল্লাহ যেন আমাদেরকে ঈদুল আযহা সুন্নাহর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। রাসূল আরবি ঈদের ঈদুল আযহা দিন কিছু না খাইয়া ঈদগাহে যাইতেন।
আমিন।
আল্লাহ নবী তাড়াতাড়ি ঈদের নামাজ আদায় করতেন এবং তাড়াতাড়ি পশু জবাই কইরা পশুর গোশত খাইয়া খাইতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অনেক মুরব্বীরা দেখবেন এই সুন্নতের উপর আমলটা করে, ঠিক নেই?
সুবহানাল্লাহ। হ্যাঁ।
কিছু খায় না, ওই গরুর গোশত দিয়ে তারপরে খায়, আছে না নাই? আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে ঈদুল আযহার সুন্নাহর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন।
আমিন। আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।